Assalamualaikum everyone, আশা করি আপনারা সকলে সবার পরিবার নিয়ে অনেক ভালো আছেন। আমরা আজকে চলে এসেছি চায়না রিং জাল দিয়ে মাছ ধরার জন্য। আর আজকে আমাদের বিলে প্রচুর পরিমাণে বন্যার পানি উঠেছিল, সেই পানির ভিতরে এসেছি আমরা চায়না রিং জাল দিয়ে মাছ ধরার জন্য। আর আমাদের জালের ভিতরে কি কি মাছ আটকা পড়েছে আপনাদেরকে তা দেখাবো, আশা করি ভালো লাগবে। মাছের সাথে শামুক বেশি। দেখা যাক, আমরা চায়না রিং জালের এক প্রান্ত থেকে কিছু মাছ পেয়েছি, অপর প্রান্তে কি কি মাছ আছে সেই পর্যন্ত ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। শিং মাছ আছে ওই পাশে, মাশাআল্লাহ, বাইং মাছ আছে, কাঁকড়া। ওই বন্যার পানিতে যতগুলো জাল আছে প্রত্যেকটা জালের ভিতরে শামুক বেশি। মাশাআল্লাহ, ব্যাঙ আইছে একটা, কাঁকড়া আইছে কত বড় বড় দুইটা, শিং মাছ আছে কিছু।
দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন গ্রামের গ্রামীণ দৃশ্য মাছ ধরা ভিডিও পাওয়ার জন্য।
তাপের লগে এটা ডাক পড়ে না।